এভাবে মারা গেল না, নতুন কোন কৌশল করে এমন ভাবে মারতে হবে, নতুন কিছু সাজাতে হবে, ঠিক কিনা? মিথ্যা সাজানো ব্যাপার নাকি? খালি লেখাই থাকবে, খালি সই করার দরকার, কথা কোন ঠিক কিনা? কয় ঠিক, কোথায় বলে না এরা? পীরগঞ্জের মুসলমান তো হুঙ্কার দেবে, তো মিঠাপুকুর এরা কথা বলাই যায় না, দাঁড়ায় স্লোগান মারে। মিঠাপুকুর আমার প্রোগ্রাম আছে কিন্তু মিঠাপুকুরে। দেখেন, যারা ক্ষমতা ধরে রাখার জন্য আবু জেহেল, তারা চিন্তা করলো ওকে মারবো, তাহলে যে কোনো কায়দায় সরাসরি না মেরে বললো যে কোনো একটা কায়দায় কৌশল করে দিয়ে ওর ইচ্ছা তো শেষে হয় তাকে ফাঁসি, না হয় জেল, না হয় হত্যা, যেভাবে মারবো। এই ষড়যন্ত্র আটে কি আটে? তাহলে কিভাবে আইনের মাধ্যমে যদি নিয়ে যাওয়া হয় তাহলে মিথ্যা সাক্ষী দাঁড় করাতে হবে। এই সাক্ষীগুলো কার? আবু জেহেলের পক্ষের লোক। আর রায় দেবে কে? রায় দেবে হলো কোর্টের আদালতের জজ, ঠিক কিনা? এই রায় দিচ্ছে কে? ওয়ালিদ বিন মুগীরা, প্রধান বিচারপতি নিয়োগ করলো আবু জেহেল। বলে কি করা যায়? বলে মোহাম্মদকে এখনই মারতে গেলে চেয়ার আরো আগে হারাবে, এখন আর মারো না, ক্ষমতা তোমার হাতে আছে, যা আছে থাক। বলেন তো ক্ষমতা কি আবু জেহেলের হাতে?
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমস্ত ক্ষমতার মালিক হলাম আমি আল্লাহ, আমি আল্লাহর ডান হাতের মধ্যে ক্ষমতা। এই ক্ষমতার বড়াই যারা দেখাবে পৃথিবীতে, আবু জেহেলকেও সতর্ক করেছে, আবু জেহেল শুনে না, জোর করে ক্ষমতায় কেউ থাকতে পারে নাই। ওই জায়গায় ফিরাউন পারে নাই, নমরুদ পারে নাই, এখনো তুমি পারবে না, পারবে না। আবু জেহেল দ্বিতীয় সিদ্ধান্ত নিয়ে কৌশল করে বলল, একটা নতুন কৌশল করে মোহাম্মদের মারা যায়, রাতের অন্ধকারে গুম করে দেব, আমার নাম আসবে না, মোহাম্মদ মরে যাবে। মক্কার বড় নেতাকে যদি মারা যায় তাহলে বাদ বাকি ওর সেলাপেলাকে ধরবো আর শিয়াবে আবু তালিবি ঢুকাবো। বড়টার আগে মারতে হবে, ঠিক কিনা? যেটা বেশি তাফসীর করে, যেটা বেশি কথা কয়, যার কথায় মুসলমান হয়, যার কথা শুনে কলিজা নরম হয়ে যায়, ওকে আগে মারব, না হয় আগে ওকে বন্দী কর। কথা বলেন ঠিক কিনা? আবু জেহেল কি করলো? মোহাম্মদ কোন রাস্তা দিয়ে নামাজ পড়তে যায়? বললো মোহাম্মদ মাকামে হিজরে নামাজ পড়তে যায় একটা রাস্তা দিয়ে, ওই রাস্তার ভিতরে একটা গর্ত খনন কর, দ্বিতীয় কৌশল। আর বিশ বাইশ বছরের যুবকদের খবর দিল, শোন মোহাম্মদকে ওই গর্তের মধ্যে মোহাম্মদ যাওয়ার সময় যখন পড়ে যাবে তোমরা বড় বড় পাথর নিয়ে এসে মারবে, তবে একটা জিনিস খেয়াল রাখবে, মোহাম্মদ কিন্তু মিথ্যা কথা বলে, নাউজুবিল্লাহ।
মোহাম্মদ কি বলবে? ওই গর্তের মধ্যে যখন পড়ে যাবে, তোমরা যখন পাথর মারবে, মোহাম্মদ বলবে আমি মোহাম্মদ নয় আবু জেহেল, তোমাদের নেতার নাম নিতে পারে, কিন্তু তোমরা খবরদার পাথর মারা যারা বন্ধ করো না। আইন যে বানায় সে আইনে কিন্তু তাকেই পড়তে হয়। এটা যে পড়বা না, এটা কিন্তু এখন সেখানে একদিন করা লাগবে। হ্যাঁ, আবু জেহেল পড়েছে।
এই সিদ্ধান্ত যখন নেবেন, ইয়ামকুরু বিকাল্লাযিনা কাফারু, কাফার আবু জাহেল।
দ্বিতীয় সিদ্ধান্ত নিয়ে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নেতাকে মারতে চাও।
এ মুসলমান রে, এ বাংলাদেশের মুসলমান,
তোমরা কার গায়ে হাত দাও, কার বিরুদ্ধে আঙ্গুল তুলে মিছিল করো?
একটা পাথর খালি আবু লাহাব মেরেছিল আমার নবীরে, তাই আল্লাহ পাক আয়াত নাজিল করে বলল,
তাব্বাত ইয়াদা আবি লাহাবি তাব। একটা কথা আল্লাহ পাক বলল, ওই আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক। একটা হাত মেরেছিল আর একটা কিন্তু জোর দিয়েছে, এই কারণে বলল দুই হাতই ধ্বংস হোক, ওর স্ত্রীও ধ্বংস হোক। বলেছিল তোমরা কার বিরুদ্ধে মিছিল করো,
কার বিরুদ্ধে তোমরা আন্দোলন করো? এই আন্দোলন করতেছ, আল্লাহ কিন্তু ভিডিও করে রেখেছে,
ওই ভিডিও তোমাকে হাসরের ময়দানে দেখানো হবে। ওয়ালা তুখসিরুল মিজান, ওই মিজানের পাল্লায় যখন তোমাকে ওজন করা হবে, সব গুনাহ কিন্তু পাল্লা ভারী হয়ে তোমাকে কিন্তু জাহান্নামে দিতে হবে। আযাবু জাহান্নাম, ওই আযাব গ্রেফতার করবে জাহান্নামের ভিতরে তোমাকে।
আবু জেহেল গর্ত খনন হয়ে গেল। এই বিশ বাইশ বছরের যুবকেরা একটা নয় দুইটা নয়, সিরাত ইবনে হিসাবের মধ্যে পড়লাম
বাইশ থেকে পঁচিশ জন যুবক ওই গর্ত খনন করার পরে রাতের বেলায় তারা পাথর নিয়ে দাঁড়ায় আছে অন্ধকারে এক জায়গায়।
এমন সময় আল্লাহ নবীজি
নামাজ আদায় করার জন্য যখন রওনা দেয়, আমার নবীজি গায়েবে জানে না, তার প্রমাণ এই জায়গা, কিন্তু ভণ্ড মাজার
পূজারীরা ভণ্ড গোলা বলতেছে আল্লাহর নবীজি গায়েব জানে।
আমাদের দেশের ভণ্ড পীরেরা এই দেশের থেকে কাবা ঘরে কুত্তা খেদা। এই যে তাহেরি আছে না নাই, এই ভণ্ডটা খাইলো, এরা এখন আমার ইসলামী আন্দোলনের বিরুদ্ধে লেগেছে, ঠিক কিনা? এ খাইলো, আলাউদ্দিন জিহাদি খাইলো, আবার এদিক আমাদের একজন আব্বাসী বক্তা, সে খালি কথায় কথায় কাফের কাফের কাফের। আসলে এগুলো আমরা বলি কেন? কারোর বিরুদ্ধে নয়, আমরা সবাই একই মুসলমান, আমরা এগুলো বলবো কেন? না বুঝি কথা বল, কাউকে কাফের বলা যাবে না, কারণ আমার যদি সে কাফের না হয় আমি নিজেই কাফের হয়ে যাবো, ঠিক কিনা? কিন্তু মাজার পূজারে বলে নবীজি গায়েব জানে, আসলে কি জানে? এই তাফসীর এই জায়গায় এসে যে নবীজি গায়েব জানে না।
আল্লাহ নবীজি যখন নামাজ পড়ার জন্য রওনা দেয়,
দ্বিতীয় কৌশল করেছে আবু জাহেল। এমন সময় কেউ না দেখলে দেখে কে? আল্লাহু সামিউম বাসীর, আল্লাহ কিন্তু দেখতে পায়, শুনতে পায়। কথা বলেন ঠিক কিনা? কারণ হলো যারা মুমিন হয়ে যায় তাদের সাহায্যকারী কিন্তু আল্লাহ হয়ে যায়। আমরা চিন্তা করতে এত মারে, এত গেল নেতা, এত মরে গেল, কই কিছুই তো হচ্ছে না, মনে হয় আরো বিপদ বাড়লো। আল্লাহ বলল, জান মাল আমি নিয়েছি উহুদে, ওই বদরের ময়দানে, হুসাইনের ময়দানে, সাহাবীদের জান মালের বিনিময় আমি মদিনার রাষ্ট্র কায়েম করে দিয়েছিলাম আমার নবীকে। সুতরাং তোমরা নিরাশ হয়ো না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ওয়া ইন কুনতুম মুমিনিন। তোমরা মুমিন যদি হয়ে যাও টেনশন করো না, নিরাশ হয়ো না, তোমরাই বিজয় হবে, আমি আল্লাহ বিজয় দিব। তোমাদের নেতাকে জেলখানা থেকে বের করে একটা টান দিয়ে পার্লামেন্টের নেতা বানায়া দিব। এই জন্যই তো আসল নেতা বেঁচে আছে। কথা কোন ঠিক কিনা? আপনাদের সমস্যা হচ্ছে? সমস্যা হলে বলে যা হয় আমার, আপনাদের জানা। কারণ মৃত্যুর ভয় আমার নাই, কারণ আমাকে মরতেই হবে, ঠিক কিনা? হক কথা যদি না বলে আমার জিভ কেটে দেওয়া হবে। সুতরাং হক কথা বলবোই, কোন বাবা কে থাকলো দেখার সময় নয়।
আল্লাহর নবী যখন নামাজ পড়ার জন্য তাহাজ্জুদের নামাজ আদায় করবেন, নবীজি যখন রওনা দেন, আমার আল্লাহ ডেকে বলে, জিবরাইল, আ জিবরাইল রে, জলদি করে যা, আমার নবীকে কাফের আবু জেহেল দ্বিতীয় কৌশল করেছে রাষ্ট্র ক্ষমতা ধরে রাখার জন্য। যা যা যা, আমার নবীকে গর্তটা পার করে দে। তাহলে সাহায্য কার তরফ থেকে আসলো? ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। তোমরা যদি মুমিন হয়ে যাও তাহলে আল্লাহর সাহায্য করা ওয়াজিব হয়ে যায়। এমন সময় জিবরাইল আমিন এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আপনি আর এক পাও যাবেন না, যাবেন না। কাফের আবু জেহেল দ্বিতীয় কৌশল করে গর্ত খনন করেছে, আজকে রাতেই আপনাকে গুম করে দিবে। এই গুম করা মানুষ আছে না নাই? কারণ গুম করলে কেউ জানবে না কিডা মারছে, জানি না, আততায়ীর হাতে হত্যা হয়, ঠিক কিনা? তাহলে আবু জেহেলের চরিত্র দিয়ে বোঝানো যাচ্ছে গুম কে করে।
ঠিক কিনা? অতীতেও হয়েছে, বর্তমানে হচ্ছে কি হচ্ছে না?
এইবার আবু জেহেল আড়াল থেকে চিন্তা করে,
মোহাম্মদ বুঝি কোনো শব্দ পেলাম না, মোহাম্মদকে বুঝি আমার দলের সব কর্মীরা পাথর মেরে মেরে ফেলেছে। আসলে নবীজি পার হয়ে গেছে, পার হয়ে মাকামে হিজরে, যে জায়গা পনেরো নাম্বার সূরা হিজর নাজিল হয়েছিল, ওই জায়গায় বিশ্ব নবীজি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করতেন মসজিদের ভিতরে।
এমন সময় আবু জেহেল চিন্তা করল, দেখি এসে মোহাম্মদ মরে গেছে নাকি।
আর দেখার পরে ওই জায়গায় কানবো না, জনগণের সামনে সকালবেলা কানবো, মোহাম্মদ ভালো মানুষ ছিল। এরম আছে না নাই? দেখবেন মরে গেলে শত্রু কিন্তু মেরেছে ও, কিন্তু যাই কান্দে জনগণ, আরে কত ভালো নেতা রে। আমাদের এলাকায় এক নেতা ভোট চাইতে গেছে, বক্তব্য দিচ্ছে, তোমাকে তোমরা যদি আমাকে ভোট দাও এই এলাকায় ব্রিজ করে দেবো। এখন একজন জনগণ চালাক ছিল, উঠে বলছে, নেতা এই এলাকায় তো ব্রিজ করবেন, খাল বিল নদী নালা কিছুই নাই, ব্রিজ করবেন কোথায়? ও জোশে বলছে নদী কেটে ব্রিজ করে দেবো। এরম লোভে পড়ে বলে কি বলে না? এরকম এখন আছে না নাই? লোভে পড়ি দরকার নেই, রাতের অন্ধকারে সারব কাম, ঠিক কিনা?
এইবার যখন রওনা দিয়েছে আমার নবীকে
দেখতে যাই মোহাম্মদ কি মরে গেল নাকি, কারণ বড় নেতা। আমার আল্লাহর খেলা এবার দেখেন রে, যদি কাফেরেরা কৌশল করে, আমার আল্লাহ কি কৌশল করে কি করে না?
এই যে কাফের আবু জেহেল মারার জন্য ষড়যন্ত্র করল,
এবার আবু জেহেলের উত্তরসূরিরাও একই ষড়যন্ত্র করে যখন রায় দিল,
বিশ্ববরেণ্য মুফাসসিরকে যখন রায় দিয়ে দেয়,
যার নামটি শুনলে চোখের পানি ধরে রাখা যায় না রে বসে।
এমন সময় আন্দোলন শুরু হয়ে যায় গোটা পৃথিবীর জমিনে। এমন একজন মুফাসসির,
এমন একজন আলেম আর পৃথিবীর জমিনে নাই রে। এরে কেন মারতে চায়? আন্দোলন দেখে বললে এরে মারলে খবর আছে।
আবু জেহেল যখন মারতে যায়, তেমনি ভাবে আল্লাহর সাহায্য যেমন আসলো,
আমার নবীর উত্তরসূরির বিরুদ্ধেও কিন্তু আল্লাহর সাহায্য এসেছিল। এইবার কাফের আবু জেহেল যখন রওনা দেয়, আমার আল্লাহ ডেকে বলে, নবী গো, কাফের আবু জেহেল দিয়েছে আপনার সঙ্গে পাল্লা,
এইবার আমি আল্লাহ সাইজ করে দেব আবু জেহেলের কাল্লা। এইবার কাফের আবু জেহেল
যখন রওনা দেয়, আল্লাহ বলে, ধরিনি ধরিনি, যেদিন ধরব সেই দিন তার কাল্লা কিন্তু সাইজ করে ছাড়ব। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ধরিনি যেদিন ধরব সাইজ করব।
কাফের আবু
জেহেল ওই গর্তের কাছে যখন চলে যায়, এমন সময় আল্লাহর গায়েবী মদুদে আল্লাহ আয়াতে কারিমার মধ্যে জানাই দিল, ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ ডেকে বলে, নবী গো, আর আপনার আল্লাহ কাফের আবু জেহেলের বিরুদ্ধে এবার ষড়যন্ত্র শুরু করে দিল। আল্লাহর কৌশল হলো উত্তম কৌশল। নবী গো, তুমি চিন্তা করো না, আমি আল্লাহ এখনো তোমার সাথে আছি। তুমি তো সেই আল্লাহর ইবাদত করো, আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া যারা ইবাদত করা যাবে না। নবী গো, তুমি সেই আল্লাহর উপরে ভরসা করেছো, তাওয়াক্কালতু আলাল্লাহ। সুতরাং আল্লাহর প্রতি যারা তাওয়াক্কুল করবে তাদের কোনো টেনশন থাকবে না, ভয় থাকবে না। এমন সময় আবু জেহেল ওই গর্তের কাছে যখন চলে যায়, ঘুর পাক খেতে খেতে আল্লাহর গায়েবী মদুদে নিজে কাটা গর্তের ভিতরে নিজেই ধূপ করে পড়ে যায়। আল্লাহ আকবার। এ কৌশল কার? এরকম কিছু পড়ছে কি পড়ে নাই? আবু জেহেলের মতো উইকেট, বুকে ব্যথা উঠলে বিদেশ গিয়ে কি হয়, লাইফ সাপোর্টে। এবার শোনে কি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, গেছে। কয় কি হয়েছে? কাল তিন দিন পরে লাশ আসবে বিমানতে। কথা কয় না কে? এ কৌশল কার? ইয়ামকুরুনা ইয়ামকুরুল্লাহ। এ কৌশল কে করে? আল্লাহ আয়াতে বলছে, আমি না। এবার আবু জেহেল যখন পড়ে যায়, দেখেন কেন আমার আল্লাহ। এইবার যুবকেরা বলল, মনে হয় মোহাম্মদ গর্তের মধ্যে পড়ে গেছে। এইবার পাথর নিয়ে যায় যখন মারে, দেখেন শিখানো কথা। এবার আবু জেহেল বলে, মারিস নে, আমি তো তোদের নেতা, আমি মোহাম্মদ নাই আবু জেহেল। কয় নেতা তো বলেছিল মোহাম্মদ মিথ্যা কথা বলে, বড় বড় পাথর নিয়ে এসে ঝড় মায়ের খায় কার দলের হাতে? তাহলে এ সময় হবে কি হবে না? নিজের দলের হাতে নিজে মারে খায়। আইন বানালে সে আইনে কিন্তু পরে মরা লাগবে। আলেমদেরকে যদি হত্যা করার জন্য ষড়যন্ত্র করো কাফের বাহিনী, আমার আবু আল্লাহ যেমন আবু জেহেলকে মেরেছিল, আজকে সে আল্লাহ আছে রে। আবার আল্লাহ মরে নাই। কাদেরকে তোমরা মারতে চাও রে? ও আবু জেহেলের উত্তরসূরিরা, পৃথিবীর কাফেররা শুনে নাও, যত মারতে চাইবে আমার আল্লাহ ওই মুমিনদেরকে, আল্লাহর দ্বীনের কর্মীদেরকে ততই সাহায্য করে দিন কায়েম করে দিবে।
সুতরাং টেনশন নেই। আবু জেহেল মায়ের খায়, এমন সময় এক যুবক বলে দেখি তো আসলে নেতাও তো হতে পারে, তাহলে আল্লাহ কি প্রতিশোধ নেয় কি নাই না? তাহলে আল্লাহ আবু জেহেল মায়ের খায় গর্তে, আর আবু জেহেলের উত্তরসূরিরা মরে হলে লাইফ সাপোর্টে, ঠিক কিনা?
আবু জেহেল দেখার পরে বলল আর মারিস নে আমাদের নেতা, আর মারিস নে।
তখন সঙ্গে সঙ্গে যখন হাত নামায় দেয় বলে না এত সোজা না, তুলবো নেতা দিয়ে, যে নেতার মারতে চাইছিলি, ঠিক কিনা? নেতা ছাড়া হবে না। এইবার হুজুর ছাড়া জানাজা হয় না। কার মারতে চাও? দেখো মোহাম্মদ ছাড়া এবার হয় না, ঠিক কিনা? হুজুরদের রাজাকার বলো, হুজুরদের জঙ্গি বলো, হেফজোখানার হুজুর যদি খতম না পারে তোমার মা বাবার জানাজা দোয়া হয় না, ঠিক কিনা? তাহলে দোয়া করে কারা? তাহলে হুজুরের বিরুদ্ধে লাগেও না, লাগলে কিন্তু পূর্বে আবু জাহেল ধ্বংস হয়েছে, নমরুদ ধ্বংস হয়েছে, ফিরাউন ধ্বংস হয়েছে, তুমিও হবা, ঠিক কিনা?
এইবার যুবক আল্লাহ কৌশল করে বলে হবে না, আমার নবী ছাড়া কেউ তুলতে পারবেন না।
একে একে সংক্ষেপে বলছি, তাফসীরটা তিন দিন করলেও শেষ হবে না, এক একটা পয়েন্ট আমি সংক্ষেপে শেষ করে দেব বন্ধুরা। এইবার যখন গর্তের মধ্যে নামায় দেয়, আমার আল্লাহ নিচে নিতে নিতে চল্লিশ গজ নিচে যখন আবু জেহেল চলে যায়,
বলে আর দূরে দিস না, মোহাম্মদ সত্য নেতা, মোহাম্মদ সত্য নবী রে, মোহাম্মদ যে
কোরআনের দাওয়াত দেয়, মোহাম্মদের কোরআন সত্য, মোহাম্মদের আল্লাহ সত্য, যা যা রে ও যুবকেরা যা, মোহাম্মদ ছাড়া আমাকে কেউ গর্তের থেকে তুলতে পারবে না।
আর মোহাম্মদকে কি বলবি, আমি মোহাম্মদের কালেমা গ্রহণ করব, মোহাম্মদকে আমি মক্কার জমিনে
নেতা মেনে নিব, আমি আর ক্ষমতায় থাকতে চাই না। বিপদে পড়লেই বাবার নাম। একটা ভাষা আছে গ্রামের, বলা যাবে না, খারাপ মাইন্ড করবেন, কয় বিপদে পড়লে বাঘে ধান খায়, ঠিক কিনা? বিপদের নাম ঠেলা, ঠিক কিনা? আবু জেহেল যখন বলল, এমন সময় যুবকেরা আল্লাহর নবীর কাছে দৌড় দেয়, মাকামে হিজরের ভিতরে দেখতে পাই মোহাম্মদ নামাজে দাঁড়ায় আছে। সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে গিয়ে বলল,
ও মোহাম্মদ,
তোমার চাচা আবু জেহেল গর্তের মধ্যে পড়েছে। আমার নবীজি কিন্তু জানে গর্ত খনন কে করেছে, কারণ হলো আল্লাহ তো জানাই দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আপনার চাচা কালেমা পড়ে মুসলমান হবে, আপনার নেতা মেনে নেবে, জলদি করে চলেন না।
আল্লাহর নবীজি যখন রওনা দেন, আল্লাহ ডেকে বলে জিবরাইল,
জলদি করে যা রে যা, আমার নবীর হাতের সঙ্গে আবু জেহেলের হাতটা লাগায়া দে। এমন সময় আল্লাহর নবীজি বিসমিল্লাহ বলে হাত নামাই দিল। জিবরাইল আমিন আবু জেহেলকে চল্লিশ গজ নিচ থেকে নবীজির হাতের সঙ্গে যখন হাতটা লাগায় দেয়, আবু জেহেল উঠার পরে হাঁটা দেয়। যারা কাফের হয় কথা দিয়ে কথা রাখে, আমি এটা করব ওটা করব এটা করব, হ্যাং মারেঙ্গা ট্যাং মারেঙ্গা করব, কিছুই না। আবু জেহেলকে কথা দিয়ে কথা রাখলো। আবু জেহেল উত্তরসূরিরাও রাখছে নাকি? ঘরে ঘরে চাকরি বারো টাকায় চাই, ঘরে ঘরে লস। আমার কথায় কষ্ট পাচ্ছেন? বন্ধ করে দেব। তিন নাম্বার পয়েন্ট সবচেয়ে কঠিন পয়েন্ট। দেখেন খেলা, এবার তাফসীর এখনই শুরু। ঠেলার নাম বাবাজি। কথা দিয়ে কথা রাখছে, রাখে নাই। বললো রাখলো না যখন, এইবারই আইন করা আইন পাশ হবে। দেখেন না, নিজে ক্ষমতায় থাকলে কিন্তু আইন কার হাতে, রাষ্ট্র কার হাতে? আবু জেহেলের হাতে। আবু জেহেলের হাতে, বিচার বিভাগ আবু জেহেলের হাতে, সংসদ আবু জেহেলের হাতে, মক্কার দারুণ নাদওয়া সব কিছু আবু জেহেলকে রাজ করেছে। ও দলের কর্মীরা যা বলবে তাই করবে। এইবার আবু জেহেল মক্কার বিয়াল্লিশটা গোত্রের নেতা ছিল, এই বিয়াল্লিশটা দলকে দাওয়াত দিল, বলল মুহাম্মাদের বিরুদ্ধে আমাদের অ্যাকশন নিতে হবে, না হলে ক্ষমতায় থাকা যাবে না। তিনি তৃতীয় নাম্বার কৌশল করল, কুরুবিকাল্লাযিনা কাফারু। কৌশল করার পরে বলল কি করা যায়। এইবার বিয়াল্লিশ দলের নেতা এসে দেখতে পায় আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, যারা আলামিন ডিগ্রি দিছে, যারে মোহাম্মদকে আমরা আলামিন জানি, এই মোহাম্মদের বিরুদ্ধে আবু জেহেল লেগেছে, এই জায়গায় থাকা যাবে না। আঠাশটি দল ফেরত গেল, বিয়াল্লিশ দলের মধ্যে দল হইল এবার কয়টা? এই জোরে কর না, কয়টা? কয় দল? যেন আবার আবার এই চোদ্দ দল মনে করেন না যেন, এটা আমি তাফসীর করতেছি, কোনো অন্যদিকে উল্টে নিয়েন না। জনগণ বোঝে তাই না? এই জনগণকে বোঝায়নি মুশকিল। এইবার দল হইল কয়টা? আমাদের দুনিয়ার দল যেন আবার ধরেন না যে চোদ্দ দল, বিশ দল, আঠারো দল, এটা যেন মনে করেন না। দল হলো কয়টা? চোদ্দ দল মিলে বৈঠকে বসলো পার্লামেন্টের দারুণ না দোয়া। এইবার কাফের আবু জাহেল চোদ্দ দল নিয়ে বসে যায় দারুণ না দোয়া।
নবীর বিরুদ্ধে এবার এক নাম্বার আইন পাশ করবে।
নিষ্ঠুর একটা তাফসীর রে মুসলমান, জানি না এমন তাফসীর শুনেছো কিনা।
আমার নবীর বিরুদ্ধে তারা ক্ষমতায় থাকার জন্য যদি আইন পাশ করে যায়, মিথ্যা মামলা যদি তারা দিতে পারে নবীর উত্তরসূরিদের বিরুদ্ধে,
নবীর বিরুদ্ধে আবু জেহেল দিল, আবু জেহেলের উত্তরসূরিরা গোটা পৃথিবীর জমিনে
তারা গ্রাস করে ফেলেছে শয়তানের ধোকায় পড়ে। এমন সময় আবু জেহেল সিদ্ধান্ত নেয় কি করা যায়, মুহাম্মদকে আমরা কি করব, আমরা এক কাজ করে বন্দি করে ফেলি। আলেম যারা আছেন পাশে, লিসবিতুকা, বন্দি করে ফেলে।
আবু জেহেলের পার্লামেন্টে বড় মন্ত্রী ছিল ওয়ালিদ বিন মুগীরা,
হিসাব বিন আমর, আবু সুফিয়ান, উতবা সাহেবা, সবাই বলল মুহাম্মদকে এখনই বন্দি করলে বিপদ বাড়বে, চেয়ারে যা থাকতে আরো হারাবা, বন্দি এখনই করা যাবে না, কারণ এই নেতার হলো এমন জনপ্রিয়, ঠিক কিনা?
এমন কোরআনের তাফসীর করে রে
মিন্ডা পর্যন্ত কলিজা ঠান্ডা হয়ে যায়,
তার বিরুদ্ধে আইন করতে যায়।
কাফের আবু জেহেল বলল বন্দি করে দেইলে ইসবিতুকা, বলে এখনই বন্দি করা যাবে না।
আবু জেহেল আবার সিদ্ধান্ত নিয়ে না, তাহলে কি করা যায়,
সিদ্ধান্ত দাও না। চোদ্দ দলের চোদ্দ জন নেতা বসে, আবু জেহেল বোর্ড মিটিং এর প্রধান সভাপতি হয়ে বসে আছে। বললে একটা কাজ করে আউ ইয়াকতুলুকা, তাহলে মুহাম্মদকে আমরা কেতাল করে হত্যা করে ফেলি। তিন নাম্বার পয়েন্ট, আউতুলুকা, হত্যা করে কেতাল করে ফেলে। বললে হত্যা করলে আরো বিপদ বাড়বে, তাহলে চেয়ার আগেই যাবে, জনগণ সব মুহাম্মদ, ঠিক কিনা? তাফসীর কি মেলে নাকি? সমস্যা আপনাদের? আমি কিন্তু কোরআন আয়াত দিয়ে বলতেছি, যা কয় আল্লাহ। সব দলের লোক থাকতে পারে, সেটা হতে পারে, সেটা আমার মাথা ব্যথা না। আমার কথা হক কথা বলবো, হয় জীবন যাবে না হয় হায়াত দিবে আল্লাহ, হয় হয় শহীদ হব না হয় গাজী হব, ঠিক কিনা?